আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব কাজাখস্তানে মানুষ কোন কারণে আসতে অনেক আগ্রহী, কোন কোন জিনিস মানুষকে আকৃষ্ট করতেছে, এইসব বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। সো আপনারা যারা কাজাখস্তান সম্পর্কে সবসময় জানতে চান এবং কাজাখস্তানে আসতে চাচ্ছেন সামনের দিকে, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হলেও উপকারে লাগবে। সো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা থাকুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পুরাতন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কাজাখস্তান বর্তমানে অনেক জনপ্রিয় একটা দেশ হয়ে উঠেছে বাংলাদেশিদের কাছে, যারা বিভিন্ন দেশে কাজের জন্য বা ভ্রমণের জন্য যাচ্ছেন। সো বর্তমানে প্রচুর বাংলাদেশিরা কাজাখস্তানে আসতেছেন ভ্রমণের জন্য বা কাজ করার জন্য। সো কাজাখস্তানে আসার পিছনে অনেকগুলা কারণ রয়েছে মানুষের। এর মধ্যে উল্লেখযোগ্য যে কারণটা হচ্ছে, বর্তমানে মিডল ইস্টের যেসব দেশ আছে, যেমন সৌদি আরব, মিডল ইস্টের কাতার, দুবাই, ওমান, এইসব দেশগুলায় যে বেতন পাওয়া যায় তার থেকে মোটামুটি বেশি পরিমাণ বেতন কাজাখস্তানে পাওয়া যায়। বিশেষ করে যারা কনস্ট্রাকশনের কাজ করেন বা ভালো কোনো কাজ করেন, অন্যান্য দেশের তুলনায়, মিডল ইস্টের দেশের তুলনায় এখানে বেতনটা ভালো পাওয়া যায়, যার কারণে বাংলাদেশিরা কাজাখস্তানে আসার জন্য মানে অনেক আগ্রহী। অন্য আরেকটা কারণ হচ্ছে, যেটা হচ্ছে কাজাখস্তান একটা উন্নয়নশীল দেশ। কাজাখস্তানের জনসংখ্যা অনেক কম, যার কারণে মানুষ এইখানে আসতে চাচ্ছেন। আরেকটা জিনিস যেটা উল্লেখযোগ্য যেটা বিষয় হচ্ছে, মানুষ বিভিন্ন এজেন্সি বা দালালদের মাধ্যমে একটা প্রতারণার শিকার হচ্ছে। যেমন এই দালালরা বা এজেন্সিগুলা এই মানুষদেরকে বলতেছে কাজাখস্তানে আসলেই ইউরোপের ভিসা হয়ে যাবে। এইটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। কাজাখস্তানে আইসা যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন, ওয়ার্ক পারমিটে থাকলেন 1 বছর 2 বছর, বা ভাগ্য ভালো থাকলে 1 বছরের ভিতরে যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে হয়তো ভাগ্য ভালো থাকলে আপনি ভিসা পেতে পারেন ইউরোপের। তার মানে এই না যে আপনি কাজাখস্তানে আসলেই আপনি ভিসা পেয়ে যাবেন ইউরোপের। এটা অনেক কষ্টসাধ্য এবং কঠিন একটা ব্যাপার। আগে অনেক সহজ ছিল কাজাখস্তান থেকে ইউরোপে যাওয়া, কিন্তু বর্তমানে এই করোনার পরবর্তী সময়ে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে কাজাখস্তান থেকে ইউরোপে যাওয়াটা অনেক কষ্টকর হয়ে গেছে। এখন ভিসাটা অনেক কম হয় বা এই এক কথায় বলতে গেলে এটা হাতের নাগালের বাইরে এখন। হয়তো সামনের দিকে আরও সহজ হবে ইউরোপের ভিসাটা কাজাখস্তান থেকে। তো যাই হোক, মানুষ এইখানে যে কারণে আসে আমি আপনাদেরকে বললাম যে এখানে বেতন একটা বিষয়, কারণ অন্যান্য দেশের তুলনায় এখানে বেতনটা বেশি পাওয়া যায়। এবং আরেকটা সুবিধা হচ্ছে যে কাজাখস্তানে মানুষ এখন শর্টকাট চিন্তা করতেছে যে বিজনেস ভিসায় কাজাখস্তানে এসে, বর্তমানে যেহেতু বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা কাজাখস্তানের হচ্ছে না, সেহেতু আসলে আমরা বাংলাদেশিদেরকে কোথাও আটকিয়ে রাখা যায় না, আমরা সবাই জানি। তার কারণে একটা না একটা সুযোগ আমরা খুঁজতেই থাকি। সো বর্তমানে কাজাখস্তানে বিজনেস ভিসায় প্রচুর মানুষ আসতেছে বাংলাদেশ থেকে, এবং এইখানে এসে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতেছে। আবার কেউ কেউ ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে না পেরে এখানে অবৈধভাবে আছে এবং কাজকর্ম করতেছে। সো আপনারা যদি বিজনেস ভিসায় আসতে চান, আপনারা যার মাধ্যমে আসেন না কেন, বিজনেস ভিসায় আসলে এইখানে বুঝে শুনে আসবেন, কারণ এইখানে অনেকের ভিসা কনভার্ট হয় না। যদি ভিসা কনভার্ট না হয় তাহলে আপনারা অবৈধ হয়ে যাবেন, বুঝতে পারছেন? এবং আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়া, কাজাখস্তানে যদি আপনারা ওই স্টুডেন্ট ভিসায় আসেন বা ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, তাহলে আপনাদের ভালো একটা সুযোগ থাকে এইখানে, কারণ যে কোনো সময় আপনারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, চেষ্টা করতে পারবেন, ভিসা হোক বা না হোক এটা পরের ব্যাপার, চেষ্টা করতে পারবেন। কিন্তু আপনারা যদি অবৈধ থাকেন তাহলে কিন্তু আপনারা কাজাখস্তানের আর ভিসা সহজে লাগাতে পারবেন না। এটা অন্য দেশে কাজাখস্তান থেকে বাহির হয়ে আবার নতুন করে যদি ভিসা নিয়ে আসতে চান তাহলে আসতে পারেন। সো মানুষের আগ্রহের কারণগুলোর মধ্যে এইগুলাই অন্যতম কাজাখস্তানে আসার পিছনে। এবং মানুষ আসলে ওই কিছু কিছু মানুষ লোভে পড়ে কাজাখস্তানে আরও আসে, যেমন বিভিন্ন দালাল বা এজেন্সিরা বেশি মানে আবেগপ্রবণ কথাবার্তা বলে, যার কারণে এই বাংলাদেশিরা যারা কাজাখস্তান সম্পর্কে জানতে চান বা আসতে চান, তা ওনারা বেশি আগ্রহের সাথে এই কাজ করতে চান। কারণটা হচ্ছে ওরা যেভাবে বলে লাগে যেমন হাতের কাছে সব কিছু, বুঝতে পারছেন, যে এইখানে আসলেই আপনারা সোনার হরিণ ধরতে পারবেন, এইরকম কিছু না। কারণ এটা ঠিক আপনারা 40-50 হাজার টাকা বেতন পাবেন যদি আপনারা কনস্ট্রাকশনের কাজ বা এই আরও কষ্টসাধ্য যে কাজগুলো আছে, যদি আপনারা ওয়েল্ডিং বা এই গাড়ি ড্রাইভিং বা আপনারা যদি এই কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা মোটামুটি 40, 50, 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনারা জানেন যারা বিভিন্ন দেশে দুবাই, সৌদি আরব, কাতার, ওমানে আছেন, ওনারা এখানে কত টাকা ইনকাম করে আর এখানে কত টাকা ইনকাম করা সম্ভব। তো এই একটা দিক, এইখানে বেতনটা অন্যান্য দেশের তুলনায় ভালো।
এবং আরেকটা জিনিস হচ্ছে গিয়া, এইখানে অনেকে চিন্তা করেন কাজাখস্তান থেকে বাই রোডে, কাজাখস্তান কোনো রকম এসে বাই রোডে রাশিয়া চলে যাবেন, রাশিয়া থেকে ইউরোপে যাবেন। এরকম চিন্তা আপনারা ভুলেও করবেন না, কারণ এমনিতেই বর্তমানে কাজাখস্তানের ইমিগ্রেশন অনেক হার্ড বাংলাদেশিদের জন্য। বিশেষ করে কাজাখস্তানে প্রচুর বাংলাদেশিরা অবৈধ আছে, বিজনেস ভিসায় এসে ভিসায় কনভার্ট করে নাই, এখন অবৈধভাবে কাজ করতেছে, পুলিশ ধরতেছে, ছাড়তেছে। এবং এয়ারপোর্টে বর্তমানে ইমিগ্রেশন অনেক হার্ড। কাজাখস্তানে যারা বিজনেস ভিসা নিয়ে আসেন, কাউকে ঢুকতে দেয়, কাউকে ঢুকতে দেয় না এবং অনেক প্রশ্নের মুখোমুখি করে। সো এইসব কারণে আমি আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেই, আপনারা এই অবৈধভাবে থাকার বা অবৈধভাবে কোথাও যাওয়ার চিন্তা করবেন না কাজাখস্তান থেকে, বুঝছেন? কারণ কাজাখস্তান একটা শান্তিপ্রিয় দেশ, ওরা কিন্তু অবৈধ কাজকর্ম তেমন পছন্দ করে না। সো আপনারা যদি এই বর্ডার দিয়ে যাওয়ার চিন্তা করেন, অনেকেই ধরা খাইছে এবং এই দেশের নিউজ পেপার বা টিভিতেও আসছে যে বাংলাদেশিরা ধরা খেয়েছে এখানে রাশিয়া যাওয়ার পথে। সো এটা অনেক বড় একটা নেগেটিভ দিক বাংলাদেশের জন্য। সো আপনারা চেষ্টা করবেন, সময় বেশি লাগুক, তবুও আপনারা বৈধভাবে কাজাখস্তানে আসার চেষ্টা করবেন, যেমন স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা। অবৈধভাবে আসার চেয়ে আমি মনে করি না আসাই ভালো। টাকা পয়সা সব কিছু না, বুঝছেন? যদি আপনি শান্তিতে থাকেন, সম্মানে থাকেন, বৈধভাবে থাকেন, 2 টাকা কম ইনকাম করবেন, সমস্যা নাই, কিন্তু আপনার একটা সৎ সাহস থাকতে হবে ভিতরে যে আমি বৈধ আছি, আমি আজকে 2 টাকা কম ইনকাম করতেছি, সামনের দিকে আর বেশি ইনকাম করব। কিন্তু অবৈধভাবে থাকলে আপনার সব সময় রিস্ক, পুলিশে ধরার, তারপরে আপনার লাইফেরও কোনো নিশ্চয়তা নাই এইখানে, কখন ধরবে, কখন এই টাকা পয়সা জরিমানা দিয়ে ছুটতে হবে। এরপরে দেখা গেছে এখানে বিভিন্ন সমস্যা, কাজ পেতেও সমস্যা অবৈধ থাকলে, বুঝছেন? সো আপনারা যারাই কাজাখস্তানে আসবেন, আসেন। কাজাখস্তান অনেক বড় একটা দেশ, সুন্দর একটা দেশ। ভালো মানুষ বা ভালো এজেন্সির মাধ্যমে আপনারা কাজাখস্তানে ভিসা করে আসবেন। আসলে যদি বৈধভাবে থাকেন এইখানে, আসলে আপনারা যারা মিডল ইস্টে যাইতে চাইতেছেন, মিডল ইস্ট থেকে এইখানে মোটামুটি ভালো হবে আপনাদের, যদি ভিসা ঠিক রাইখা সবসময় থাকতে পারেন, বুঝছেন? আর অবৈধ থাকলে আমি বলবো না যে আপনারা অবৈধভাবে থাকেন, বুঝছেন? এইরকম চিন্তাও করেন না আপনারা। আর যদি কোনো কারণে আপনারা বৈধ ছিলেন, কোনো কারণে অবৈধ হয়ে গেছেন, এইটা হচ্ছে একটা অন্যরকম একটা ব্যাপার। কারণ দুর্ঘটনার কবলে পড়ে যদি আপনারা অবৈধ হয়ে যান, এইটা আরেক ব্যাপার। আর যদি ইচ্ছাকৃতভাবে আপনারা এরকম চিন্তা করেন, তাইলে কিন্তু এটা আপনাদের জন্য সমস্যা।
সো আপনারা দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, কাজাখস্তানের Almaty শহরের চিত্র এটা। আমি Almaty শহরের রাস্তা দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাইতেছি এবং পাশাপাশি এই তথ্যগুলো দিলাম। সো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ছোটো ছোটো কিছু তথ্য আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরার। সামনের দিকেও আমি চেষ্টা করব সবসময় আপনাদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও, কাজাখস্তান সহ অন্যান্য যেসব দেশে যাওয়ার সুযোগ হয় আমার, আমি গিয়ে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটা জিনিস অনেকে আমার কাছে জানতে চান যে কাজাখস্তানের এই টাকার মান কেমন। টাকার মানটা আমি গত কিছু ভিডিওতে আমি বলেছি, বাংলাদেশের 1 টাকায় কাজাখস্তানের প্রায় 4 টাকা হয়। সো এই হিসাব করলে আপনারা পেয়ে যাবেন। এবং অনেকেই প্রশ্ন করেন এইখানে টাকা বেতন কি ডলারে দেয় না তিঙ্গিতে দেয়। কাজাখস্তানের বেতন আপনি যে দেশে থাকবেন সেই দেশের টাকা অনুযায়ী, সেই দেশের এই কারেন্সি অনুযায়ী আপনাকে টাকা দেবে। এই দেশের টাকা হচ্ছে তিঙ্গি, তিঙ্গিতেই আপনাকে বেতন দেবে। আপনারা তিঙ্গি থেকে ডলারে এক্সচেঞ্জ করলেই তো আপনারা হিসাব পেয়ে যাবেন কত ডলার দিচ্ছে আপনাদেরকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার, জানি না কতটুকু আপনাদের উপকারে লাগবে। তবে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি পরবর্তী ভিডিওতেও আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। এবং আপনারা আমাকে কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা চান। আপনাদের কমেন্টের উত্তরে পেয়ে আমি চেষ্টা করব সেই ধরনের এই ব্লগ আমি উপস্থাপন করার আপনাদের সামনে। সো আপনারা আমার Facebook page Masum Ahmed's world, সেইখানেও ফলো দিয়ে রাখতে পারেন। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি ভিডিওটি আর লম্বা করব না। সো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নেব। সবার প্রতি অনুরোধ রইল, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।